বন্ধুরা, Bangladesh এ রয়েছে ইসরোর হেডকোয়ার্টার, নাসার হেডকোয়ার্টার, স্পেসএক্সের হেডকোয়ার্টার। কারণ জানেন, Bangladesh এ এত বিজ্ঞানী রয়েছে যে বিজ্ঞানীদের দেখলে আপনি হেসে লুটোপুটি খেতে বাধ্য।
अरे कहना क्या चाहते हो?
Bangladesh এ তৈরি হচ্ছে রকেট, Bangladesh এ তৈরি হচ্ছে রোবট, Bangladesh এ হচ্ছে হেলিকপ্টার।
रुको जरा, सबर करो।
Bangladesh এ এত কিছু তৈরি হচ্ছে, আর তৈরি করছে কারা? আবালচোদা বাংলাদেশি পাবলিক, মানে কাংলাদেশি, মানে হ্যাংলাদেশি, মানে গ্যাংলাদেশি পাবলিক। এরা তৈরি করেছে কি? রোবট। রোবট দেখুন, রোবট, এই যে রোবট বানিয়েছে,
এখন কিন্তু আমরা রোবটের কণ্ঠে আজান শুনবো।
যেটা আমাদের এখানে খেলনা হিসাবে পাওয়া যায়, সেটা হচ্ছে রোবট। এটা খেলনা হিসাবে পাওয়া যায়। এই হচ্ছে হেলিকপ্টার,
সেই পাখা ঘুরে একটু দেখান তো আমাদের। আচ্ছা দেখান তো দর্শক, আসলে দেখেন হেলিকপ্টার ঠিক যেভাবে পাখা দেয়া থাকে, এখানেও কিন্তু খোরশেদ আলম একইভাবে পাখা দিয়েছে।
অবাস্তবকে বাস্তব করিয়ে দেখিয়ে দিলেন মসজিদের ইমাম সাহেব। দেখুন কত সুন্দর হেলিকপ্টার তৈরি করেছে, যেটা দিয়ে তিনি আকাশেও উঠতে পারবেন, আবার রাস্তায়ও চলতে।
বাইকের ইঞ্জিন দিয়ে বানাচ্ছে হেলিকপ্টার। বানা এরকম হেলিকপ্টার বানাতে নিজেই মরবি শালা।
ফুলতলা উপজেলার তরুণ উদ্ভাবক ৩ বছরের প্রচেষ্টায় নিজস্ব মেধা ও উদ্ভাবনী ক্ষমতা দিয়ে।
ও যখন পাখা ঘুরবে, পাখা উড়ুক উপরে উড়ুক বা না উড়ুক, তো নিজেই মরবি। আর এই হেলিকপ্টারটা দেখুন, আহা কি হেলিকপ্টার! আমরা মেলায় গিয়ে ব্রেক ড্যান্স দেখি না? ব্রেক ড্যান্স থাকে ওখানে, অনেক মেরিগো রাউন্ড থাকে, অনেক কিছু থাকে ওখানে। এই ধরনের আমরা কিছু টয় দেখতে পাই যেখানে বাচ্চারা উঠে আনন্দ নেয়। Bangladesh এর বুড়োগুলো হচ্ছে বাচ্চার সমান, মানে যখন যা ইচ্ছা করছে, যার ইচ্ছা পোদ মারছে, যার ইচ্ছা গান মারছে সারা। এইগুলা কি মাল! হ্যাঁ, হেলিকপ্টার, রোবট, হ্যাঁ আরেকটা রকেট বানিয়েছে ভাই, রকেটটা দেখুন।
এবার রকেট বানিয়ে তাক লাগিয়ে দিলেন সমাজ বিজ্ঞানের ছাত্র। বলছি ব্রাহ্মণবাড়িয়া পৌর কলেজের সমাজ বিজ্ঞানের ছাত্র ইমরানের কথা।
আমাদের ব্রহ্মসের কাছে ফেল ভাই, ব্রহ্মস গেলেই একে ব্রহ্মসকে উড়িয়ে দেবে লেওড়া। হাই বাড়া, এরকম বড় রকেট বানালে কি করে হবে? আমাদের তো অগ্নি 6 যে বানানো হয়েছে, এই যে ভারত যে একটা মিসাইলে পরীক্ষা করলো, ওই মিসাইলটা বানানো হয়েছে এই রকেটের জন্য, এই রকেটকে মারার জন্য। মানে এত বড় একটা মিসাইল টেস্ট করা হলো, এটা হচ্ছে এই রকেটটাকে মারার জন্য। ভাই কি বড় রকেট বানিয়েছে বে, এত বড় রকেট তো বাড়া আমার পদেও ঢুকবে না বাড়া। বাড়ি সরি, আমার পদে তো আসবে না, মানে তোর পদে ঢুকবে তো বাল। এর কি মানে আগের দিকে পাখা, পিছন দিকে লেওড়া, কি লাগিয়েছিস মানে? একটা রকেটটা কি বানিয়েছিস বাড়া? হ্যাঁ, এখানে তোর নিজের ধনটা লাগাতে পারতি বাল। হ্যাঁ গান্ডু কোথাকার বাড়া, কোন দেশের পাবলিক তোরা? আমরা দীপাবলিতে যেই রকেটগুলো ফাটাই না, তো এর থেকে পাওয়ারফুল। ওগুলো ওপরে যায়, ওপরে গিয়ে ফাটে, আতশবাজি কিছু আলোকিত করে।
ও তুই এগুলো কি বাঞ্চোত শালা, এ রকেট এটা কোথায় পাঠাবি বে? কার গাড়ি ঢুকাবি? ইউনিসের গাড়ি ঢুকাবি নাকি বে? নুনু বেলের? ও তো নুনু বেলটা তো ঢং ঢং করে বাজে, ওখানে লাগিয়ে দেয় একবার। পাখাটা আওয়াজ আরো ভালো বাজবে। লেওড়া কোথাকার। Bangladesh মানেই কমেডির দেশ, কমেডি, we are comedian. Bangladeshi নিজেকে কমেডিয়ান ভাবে, আমরা হচ্ছি কমেডিয়ান, আমরা লোকের গান মারি আর আমরা কমেডি করি, ঠিক আছে? আমরা কার গান মারি? নিজের ভাইয়ের গান মারি, নিজের বাপের গান মারি, নিজের বেটা ছেলের গান মারি, আমরা নিজের দেশের গান মারি।
सही पकड़े हैं।
আমরা হচ্ছি গান মারানোর জন্য। আমরা রকেট বানাবো, রোবট বানাবো। একজন আবার বাড়ির ছাদে গিয়ে রকেট বানাইছে, হেলিকপ্টার বানাইছে, সেই হেলিকপ্টার আবার সামনে ঘোরে না, মানে সামনে ঘোরে। হেলিকপ্টার প্রথম দেখলাম সামনে পাখা, আবার হর্ন বাজাচ্ছে হেলিকপ্টারে হর্ন, লেওড়া হর্নের জায়গায় তো লেওড়া লাগিয়ে দিতে পারতি বাড়া, ওটা টিপতে পঙ্ক পক আওয়াজ হতো, কি দরকার ছিল? যেমন রিস্কায় পে পে করে সেরকম পে পে লাগাতে পারতি। লেওড়া চোদা বাড়া, বালের একটা দেশ সত্যি ভাই, আজব একটি দেশ, যে দেশের বাড়া লোক ঠিক করে খেতে পেলে নিজেকে ভাগ্যবান মনে করে, সে দেশে আবার রকেট বানায়, রোবট বানায়, হেলিকপ্টার বানায়, বাড়াগুলো আবার দোষ দেয় কি ভারত ওদের গান মেরে দিচ্ছে, ভারত ওদের শেষ করে দিচ্ছে। লেওড়া চোদা, কাজ বাজে কোনো ঠিক নাই, শালা লোকের গান মেরে খাওয়ার ধান্দা সবসময়। এরা নাকি আবার রকেট বানাবে, রোবট বানাবে। এই রকেট রোবট কি করতে বানাচ্ছে জানেন তো? ভারত যুদ্ধ করার জন্য। ওদেরকে একটা বালছাল বলছিল না, আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করব। হ্যাঁ বানা, তোরা এইসব দিয়ে যুদ্ধ করবি লেওড়া, এই রকেট দিয়ে, রোবট দিয়ে, হেলিকপ্টার দিয়ে যুদ্ধ করতে আসবি। এই হেলিকপ্টারে চেপে আমাদের গুলি মারবি, ঠেটে ঠেটে গুলি মারবি, আমাদের ইন্ডিয়ান আর্মি তো দেখে ভয় পালাবে। এই রোবট দেখলে তো আমাদের দেশে সবাই ইন্ডিয়ান আর্মি ভয় কাঁপবে, ভয় করে কাঁপবে, ও বাবা রে রোবট চলে এসছে, রোবট এসে গুলি মারবে আমাদেরকে। এবার রকেট দেখলে অগ্নি 6ও ভয় লুকায় যাবে, অগ্নি 6 দেখে ওরে বাবা রে এত বড় রকেট আসছে, লুকায় যা, লুকায় যা, লুকায় যা, বাড়াইবি না, বাড়াইলেই মারবে, এরকম ব্যাপার হয়ে গেছে আর কি। ল্যাওড়া চোদা শালা, এরা আবার দেশ বা তৈরি হচ্ছে, রকেট তৈরি হয়, হেলিকপ্টার তৈরি হয়, মিসাইল তৈরি হয়, কার গায়ে ঢুকাবে এরা ভগবান জানে। শালার গোয়ান্ডু কোথাকার। মানে আমি জানতাম এতদিন লোকের মাথায় ঘিলু থাকে, তারপরে জানলাম যে Bangladesh এর মাথায় গোবর থাকে। এখন গোবর থাকে না, এখন গু থাকে, এখন গু থাকে, গোবর থাকে না ল্যাওড়া। এরা আবার কি কি সব বাড়া। হ্যাঁ আচ্ছা ভাই একটা কথা বল দেখি, তোদের বাবা মা কি ঠিক করে তোদের লালন পালন করেনি? কি করে করবে, অভাবে সংসার কি করে করবে, তাই না? যদি ঠিকঠাক লালন পালন করতো তাহলে মাথায় একটু বুদ্ধি হতো, আর বুদ্ধি হলে এসব আলবাল ছাল কাজ করতি না। এরকম আলবাল ছাল কাজ কেউ কে করে বল? এরকম আলবাল ছাল কে করে? কোন ল্যাওড়া করে? যার ল্যাওড়ার মা ল্যাওড়াটাই নেই বল, তোদের নুনু বেলের নুনুটাই নেই, বেল বাজবি বাঁধবি কোথায়? সেরকম হচ্ছে অবস্থা তোদের।
বাঞ্চোদ শালা, এই মানে কি বলবো আর, বাড়াগুলো ওকে নিয়ে মানে বিশ্ব পরিশান হয়ে গেছে। বিশ্ববাসীর কাছে একটি সার্কাসের জায়গা। বিশ্ববাসী এদেরকে বিভিন্ন দেশে ডেকে নেয় কেন জানেন তো? সার্কাস দেখানোর জন্য। যখন দেখছে টাইম পাস হচ্ছে না, কি করে টাইম পাস করবো, তখন বলে হ্যাঁ তোদের দেশে কি কি হচ্ছে বলতো। এগুলো যখন বলে জানো আমার দেশে রকেট তৈরি হচ্ছে, তখন যে শোনে সে হি করে হেসে গড়াগড়ি খায়। যখন বলে আমাদের দেশে হেলিকপ্টার তৈরি হয়, সে গড়াগড়ি খায়। যখন বলে রোবট তৈরি, তখন বলে হেরে গড়াগড়ি খায়। কেন খায় জানেন তো? জানে বালগুলো শালা ওই আর কিচ্ছু পারে না এটা ছাড়া, বুঝতে পেরেছেন? এটা ছাড়া আর কিচ্ছু ওরা পারে না। কাজেই বিশ্ববাসীদেরকে ডেকে নিয়ে এসে কমেডি দেখানোর জন্য, সার্কাস দেখানোর জন্য। এদের দেশের আয়ের প্রধান উৎস হচ্ছে রেমিটেন্স। আর রেমিটেন্স পাঠায় কারা? যারা বাইরে কাজ করতে যায়। বাইরে গিয়ে কী কাজ করে? লোকের হাগা মুতা পয়সা করে, কারোর বাগান সাফ করে, এই সব হচ্ছে এদের কাজ। আর তাই বিশ্ববাসীর কাছে তো এরা কোনো দাম পায় না। তাই দেশে মানে নিজের দেশে নিজের দাম বাড়ানোর জন্য এই ধরনের রকেট বানায়, এই ধরনের রোবট বানায়, এই ধরনের হেলিকপ্টার বানায়। এই হচ্ছে Bangladesh, যাকে আমি ভালোবেসে বলি বালের দেশ। অনেকে আবার কেউ বলে Bangladesh, কিন্তু আমার সাবস্ক্রাইবাররা বলে কাংলাদেশ। আপনি কি বলেন কমেন্টে জানান। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।